পানি সম্পদ এবং পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আগামী দুই মাসের মধ্যে দেশের নদীর সঠিক সংখ্যা চূড়ান্ত করার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, নদী রক্ষা কমিশন এবং বিভাগীয় কমিশনারদের এ নির্দেশনা দেয়া হয়। পাশাপাশি কীর্তনখোলা, রূপসা সহ গুরুত্বপূর্ণ নদীগুলোর পাড় অবৈধ দখলমুক্ত করতে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের নির্দেশনা দেয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের নদ-নদীর প্রকৃত সংখ্যা নির্ধারণ এবং সংকটাপন্ন নদ-নদীগুলো দখল ও দূষণমুক্ত করা নিয়ে ভার্চুয়ালি অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় তিনি এসব নির্দেশনা দেন। সভায় পানি সম্পদ উপদেষ্টা বলেন, যৌথভাবে তৈরি করা তালিকা জনমত ও আপত্তি দখলের সুযোগ দেওয়ার জন্য ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এ সংক্রান্ত আপত্তি গ্রহণ করে প্রযোজ্য ক্ষেত্রে শুনানি গ্রহণ করতে হবে। চৌষট্টি জেলায় অন্তত চৌষট্টিটি নদী চিহ্নিত করে নদীর অবৈধ দখলদার উচ্ছেদ করতে আগামী দুই মাসের মধ্যে সময়ভিত্তিক ব্যয় সাশ্রয়ী কর্মপরিকল্পনা দাখিল এবং পরবর্তী সময়ে সম্বলিত অভিযানের মাধ্যমে দখল উচ্ছেদ করবেন। তিনি বলেন, পরিবেশ অধিদপ্তর দেশের সবচেয়ে দূষিত নদীর তালিকা তৈরি করবে। দূষণকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানকে চিহ্নিত করে দূষণ নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান ও তদারকি করতে হবে। প্লাস্টিক দূষণে আক্রান্ত নদীর তালিকা তৈরি করে দূষণ থেকে পরিত্রাণের কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে। পরিবেশ অধিদপ্তর সব নদীর জন্য হেলথ কার্ড প্রস্তুত করবে। অভিযান পরিচালনায় ও পরবর্তী আবার দখলমুক্ত ও দূষণ রোধ করতে এলাকাবাসী, তরুণ প্রজন্ম, সামাজিক সংগঠন, এনজিওকে সম্পৃক্ত করতে হবে এবং পর্যবেক্ষণের দায়িত্ব নিতে হবে। সব অফিসে প্লাস্টিকের পানির বোতল, প্লাস্টিকের ফোল্ডার ও প্লাস্টিক ব্যানারের ব্যবহার পরিহার করতে হবে। পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসানের পরিচালনায় সভায় আরও বক্তব্য রাখেন পরিবেশ মন্ত্রণালয়ের সচিব, ভূমি মন্ত্রণালয়ের সচিব, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব, বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক, নদী রক্ষা কমিশনের প্রতিনিধি এবং বিভাগীয় কমিশনাররা।